সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর AQM Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 2024 সাল, দেশের পরিস্থিতি এতটাই খারাপ, যারা খুনি হাসিনার সাথে দিচ্ছেন, প্রশাসনের সব সেক্টরগুলি তাদের কিছু লোকদের কারণে আজ শত শত লোক দুনিয়া থেকে চলে গেল। এরা দুনিয়াতে আর একবার তো আসবে না। খুনি হাসিনা তার পেটুয়া বাহিনী দিয়ে এই যাদেরকে গুলি করালো, এই শুটার যারা রয়েছে, এই শুটাররা কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ বাংলাদেশি, আবার কেউ ভারতপ্রেমী। এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। এই পৃথিবীতে আমরা যার পক্ষ থেকে এসেছি সেই একমাত্র পারেন আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করাতে, অন্য কারোর ক্ষমতা নেই আল্লাহ তাআলার সমকক্ষ হওয়ার। খুনি হাসিনা বলেন, খুনি খালেদা বলেন, খুনি এরশাদ বলেন, এরা সবাই মূলত মানুষই মেরেছে। এদের কারণেই বড় বড় ঘটনা ঘটেছে। পিলখানা বলেন, শাপলা চত্বর বলেন, গ্রেনেড হামলা বলেন, ছাত্রদের উপর গুলি করা বলেন, এগুলি সব আমাদের দেশের পূর্বের নেতারা ঘটিয়েছে। তাদের এক অংশ দুনিয়া ছেড়ে চলে গেছে। তারা তাদের যা প্রাপ্য সেটি আল্লাহ তাআলার কাছে অবশ্যই পাবে। এটি হচ্ছে রবের বিধান মোতাবেক ফয়সালা। অনেকে দুনিয়া থেকেই পেয়ে গেছে। এই মুহূর্তে খুনি হাসিনা যে সমস্ত লোকদেরকে লালন পালন করে, তাদের ভিতরে ব্যারিস্টার সুমন একজন, ওবায়দুল কাদের একজন, হাসান মাহমুদ একজন, এই টাইপের অনেক ভারতের রয়ের হয়ে কাজ করে চলেছে দেশে। পলক একজন, আবার কেউ কেউ হাজার হাজার কোটি টাকার চোর ডাকাত তাদের সন্তান, তারা কিনা টকশোতে খুব সুন্দর সুন্দর বলিয়া ওড়ায়, সুন্দর সুন্দর কথা বলে, স্ট্যান্ডার্ডভাবে বলার চেষ্টা করে। মনে রাখবেন, যে সমস্ত সাংবাদিক সমাজ আজ হাসিনার পা চেটে চলেছে, যে সমস্ত মিডিয়া আজ হাসিনার গুণকীর্তন গেয়ে চলেছে, এই হাসিনা, এই খুনি চিরস্থায়ী না। দেশের মানুষ সবাই দোয়া করছে আল্লাহ যেন এই খুনি হাসিনাকে তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনদের কাছে পাঠিয়ে দেন। মনে রাখবেন, জীবনের মূল্যবান যে সময়, সেই মূল্যবান সময়ে নিজ দেশের মানুষকে ভালো না বেসে ভিন দেশকে প্রেম প্রীতি দেখিয়ে, স্বামী স্ত্রীর হাবভাব দেখিয়ে, যা ইচ্ছা তাই তাদেরকে দিয়ে নিজের দেশের সন্তানদের বুকে গুলি চালিয়ে আল্লাহ তাআলার কাছে ভালো হবেন কখনো না, কোশ্চেন কালেও না। যে ব্যক্তি আল্লাহ তাআলার বিধান মতে একজন মানুষকে খুন করেছে, সেই খুনি শেখ মুজিবুর রহমান হোক, জিয়াউর রহমান হোক, হুসাইন মোহাম্মদ এরশাদ হোক, খালেদা জিয়া হোক, খুনি হাসিনা হোক, যারা এই খুনিদের সাথে এই কালে সাপোর্ট করবে, মনে রাখবেন পরকালে এদের সাথেই তাদেরকে উঠতে হবে। তবেই তো কোরআন বলছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বি ইমামিহিম, যেদিন আমি প্রত্যেক মানুষকে তাদের নেতার সহ ডাকবো, তার নেতার সাথে ডাকবো। সে কি যে একটা অবস্থা হবে, যদিও দুনিয়াতে আমরা দেখতেই পাচ্ছি, যারা হিটলারকে পছন্দ করেছিল তারা হিটলারের সাথে উঠবে, আর যারা নেতানিয়াহুকে পছন্দ করছে তারা নেতানিয়াহুর সাথে উঠবে, যারা খোমেনিকে, সাদ্দামকে, গাদ্দাফিকে পছন্দ করেছিল, তারা এদের সাথে উঠবে। তদ্রূপ আমাদের দেশে যারা মুজিব, জিয়া, এরশাদ এদেরকে পছন্দ করেছে, হাসিনা, খালেদা এদেরকে পছন্দ করেছে, এদের সাথে উঠবে। এবং পরকালে আল্লাহ রব্বুল আলামিন ইনসাফ করবেন এদের সাথে। পরকালে এদেরকে কোনো দয়া দেখানো হবে না, কারণ আল্লাহ বলছেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। তো সেই কহ্হার, সেই আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন ওয়া ইয়ায়া ফারহাবুন, তোমরা সবাই আল্লাহ যে একজন মহান যোদ্ধা, তাকেই আল্লাহ বলছেন তোমরা কি করো, ভয় করে চলো, সমীহ করে চলো। সেদিন যদি কেউ মনে করে যে আল্লাহ তার রাসূলকে অনুমতি দিবেন সুপারিশ করার, মনে রাখবেন রাসূল ওই সকল লোকদের বিপক্ষে চলে যাবেন যারা গণতন্ত্র বিশ্বাসী ছিল, রাজতন্ত্র বিশ্বাসী ছিল, সমাজতন্ত্র বিশ্বাসী ছিল, এমনকি মোল্লাতন্ত্রে বিশ্বাসী ছিল। এবং রাসূল কি বলবেন? ওয়াকাল আর রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল আরজ করবেন, আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূল, হে আমার রব, বিনা সন্দেহে এরা আমার কওমের লোক, কিন্তু এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। তো আমি বাংলাদেশের সকল প্রশাসনের ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা দয়া করে নিজ দেশের সন্তানদের বুকে গুলি চালাবেন না। আপনাদের অধিকার নেই কাউকে মেরে ফেলে দেওয়ার। আপনাদের যেমন অধিকার ছিল না কাউকে এই পৃথিবীতে সৃষ্টি করার, তদ্রূপ আপনারা কাউকে মৃত্যু দিতে পারেন না। এরপরেও যদি আপনারা রব্বানি বিধান না মানেন, তাহলে অচিরেই এই পৃথিবীতে আপনাদেরকে জবাবদিহি করতে হবে এবং পরকালে আপনাদের জন্য ভয়ানক শাস্তির স্থান তৈরি করে আল্লাহ রেখে দিয়েছেন। সবসময় চেষ্টা করুন জনগণের পাশে থাকার। আর খুনি হাসিনাকে আপনারা যে পছন্দ করছেন, কোন কারণে পছন্দ করছেন, সেই কারণ যদি পরকালে আল্লাহ তাআলাকে না বলতে পারেন, তাহলে মনে রাখবেন আপনাদের পরকালে আল্লাহ ছাড় দিবেন না। এই কালেও আপনারা গালি খাচ্ছেন সবাই, ইল্লা মাশাআল্লাহ।